নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি caramel Kheer বা caramel payes. এর আগেও কিন্তু আমি আমার চ্যানেলে গোবিন্দভোগ চালের খেজুরের গুড়ের পায়েস রেসিপি বা সেমাইয়ের খেজুরের গুড়ের পায়েস রেসিপি শেয়ার করেছি। আজকে আমি এই caramel payes recipe শেয়ার করছি। গোবিন্দভোগ চালের পায়েস এইভাবে বানালে একেবারে স্বাদ যেন হয় অমৃত। চলুন দেখে নিই এই রেসিপিটি। এর জন্য আমি 750 ml দুধ নিয়েছি। দুধটা জাল দিতে বসিয়েছি। দুধটা প্রথমে ভালো করে একটু জাল দিয়ে নেব। দেখুন দুধটা ফুটে উঠেছে, প্রথমে ফুটে উঠলো, তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে রেখে বেশ ভালো করে এটাকে জাল দিতে থাকবো। একটু কমে আসা অবধি দেখবেন ঘন হয়ে আসবে আর একটু কমেও আসবে। তবে একেবারে খুব মানে না তো এটা হাফ করব না 2/3 করব, এরকম কমাবো না, একটু শুকিয়ে আসা অবধি। আর সাইডের এই যে সর জমে যায় বা ওপরে যে সরটা বারবার জমে যাচ্ছে সেগুলোকে আমরা কাচিয়ে কাচিয়ে মেশাতে থাকবো। এবারে দেখুন দুধটা কিন্তু খানিকটা কমে এসেছে আর সরটাও কীরকম ঘন হয়ে জমে গিয়েছে। সাইডেও সরগুলো আমরা কাচিয়ে নিচ্ছি। আর এইখানে দুধটা যে পরিমাণ ছিল তার থেকে কিছুটা কমে এসেছে। আর এই যে সরটাও দেখুন, সরটা একটুখানি আমরা এভাবে মিশিয়ে দিলাম। এবারে এই দুধটা জাল হতে হতে আমি দুমুঠো গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। দুমুঠো গোবিন্দভোগ চাল একটু ধুয়ে নিয়ে তারপরে একটু শুকনো করে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে এই চালটা মেখে রাখবো। 1 চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে চালটাকে মেখে রেখে দিয়েছিলাম। এখন এই দুধের পরিমাণটা যখন বেশ খানিকটা একটু কমে এলো তখন আমরা এই যে এই দুধটা এখন কিছুটা কমে এসেছে, এখন আমরা এই চালটা এখানে দিয়ে দেবো। দুমুঠো চাল, এটা 50 গ্রাম মতো চাল আছে এখানে। এই গোবিন্দভোগ চালটা এভাবে ঘি দিয়ে মাখিয়ে দিয়ে দিলাম। এর ফলে চালটা জমাটও বেঁধে যাবে না বা দলা পাকিয়ে যাবে না। এইভাবে দেখুন এবার আমি একটু চামচটাও এভাবে মানে এতে নাড়িয়ে নিলাম, তাহলে চামচে লাগা ঘিটাও এর মধ্যে মিশে গেল। কোনো জিনিস নষ্ট করার কেন, এইভাবে আমরা চামচটা এর মধ্যে দিয়ে নাড়িয়ে নিলাম। এবারে ভালো করে দুধটাও ফুটে উঠতে থাকবে। দুধটাও দেখুন আস্তে আস্তে ঘন হয়ে কমে এসেছে, এরকম সর জমতেই থাকছে, সরগুলো আমরা কাচিয়ে নিচ্ছি। আর চালটাও ফুটতে থাকবে, চালটাও এর ফলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দুধটাও ঘন হয়ে আসে, এরকম ফুটে কমে এসেছে, দেখুন কতটা কমে এসেছে। এর ফলে কিন্তু এই যে এখন বেশ ঘন হয়েই এসেছে। আর চালটাও এই সময় আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসে। এখানে আমরা এবার যে ক্যারামেলটা বানাবো সেটা আমি আলাদা করে বানিয়ে নেব। এটা এখন অনেকটাই কমে এসেছে, এটা আমি গ্যাসের আঁচ একদম লো করে দিয়ে পাশের গ্যাসে শিফট করে দিলাম। আর এখানে কড়াইতে দিচ্ছি হাফ কাপ চিনি আর সামান্য একটু জল দিচ্ছি। চিনিটা জল ছাড়াও এটাকে কিন্তু করে নিতে পারেন, আমি একদম একটুখানি জল দিচ্ছি। দিয়ে এবার চিনিটাকে ভালো করে একদম গলে যাওয়া অবধি এর ক্যারামেল তৈরি করে নেব।
খুব ভালো করে একদম চিনিটা জলের সঙ্গে এভাবে একটুখানি জল দিয়েছি, জল ছাড়া এটা করতে পারেন। গ্যাসের আঁচ লো করে রেখে একদম এটা তৈরি করে নিতে হবে। দেখুন ফুটে উঠেছে, কিন্তু আস্তে আস্তে রং ধরে এসেছে। যেহেতু আমি জল মিশিয়েছি সেজন্য রংটা কিন্তু একটু হালকা হয়েছে, তবে জল না মেশালে রংটা কিন্তু এরকম হালকা হবে না, গাঢ়ই রংটা আসে। এখনও দেখুন চিনিটা কিন্তু পুরোটা গলে যায়নি, চিনিটা এখনও অনেকটা গলে যাওয়া বাকি আছে, এখনও কিছুটা কিন্তু এই যে দানা দানা রয়েছে, তাই পুরোটা গলে যাওয়া অবধি আমরা অপেক্ষা করব। এই যে এখন দেখুন পুরোটা গলে গিয়েছে। আমি আবারও বলছি, যেহেতু জল মিশিয়েছি, জল না মেশালে কিন্তু এর কালারটা একদম গুড়ের মতো যে কালারটা আসে সেই রকম আসে। এখন আমাদের এটা পুরোটাই চিনিটা গলে গিয়েছে। আর গ্যাসের আঁচটা একদম লো করে রাখতে হবে যাতে পুড়ে না যায়, তাহলে আবার পোড়া গন্ধ চলে আসে। এখন এটা আমাদের রেডি হয়ে গিয়েছে। এবারে আমি এটা সরিয়ে নিচ্ছি। আর ওই পায়েসের যে কড়াইটা সেখানে দেখুন এটা গ্যাসের আঁচ একদম লো করে রেখেছিলাম, এখানে আমি এই ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। এভাবে আস্তে করে উপর থেকে দিয়ে দেব, দিয়ে তারপরে মিশিয়ে নেব। মিশিয়ে মিনিট 2-3 একটুখানি এটা হতে দেবো, খুব বেশিক্ষণ এটাকে করতে হবে না, খুব বেশি লিকুইড এটা হয়ে যাবে না। মিনিট দুয়েক একটুখানি ভালো করে এই যে পুরোটা এরকম মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে মিনিট দুয়েক হয়ে গেলে, এখন কারণ চালটা তো আমাদের সিদ্ধ হয়েও গিয়েছে, দুধটাও ঘন হয়ে দেখুন একদম কমে এসেছে। আর যেভাবে সর জমেছিল সরগুলো কাচিয়ে কাচিয়ে নিয়ে বেশ ভালোই আমাদের এখানে দুধটা একদম ক্ষীরের মতনই হয়ে গিয়েছে। দেখুন এর থেকে বেশি আর আমরা কমাবো না। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম theshreyaskitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। এখানে আমি এই ঘিয়ে ভেজে নেওয়া একটু ড্রাই ফ্রুটস আর 5-6টা কিশমিশ দিয়ে দিলাম। আমি এখানে আলমন্ড আর কাজু বাদাম একটু ঘিয়ে ভেজে একটু ভালো করে চপ করে নিয়েছি। আপনারা চাইলে কাজু কিশমিশ এমনি গোটা গোটা দিয়েও কিন্তু ঘিয়ে ভেজে মিশিয়ে নিতে পারেন। আমি এগুলো একটু চপ করে নিয়েই এখানে মিলিয়েছি। আর এটা আমরা করব না, এই যে ব্যাস দেখুন এই রকম অবস্থাতেই নামিয়ে নেব, কারণ পায়েসটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু জমে যায়, সেই জন্য আমরা এর থেকে বেশি আর এটাকে ঘন করব না। এমনিতেই এই যে দেখুন চাল তো আমাদের সিদ্ধ হয়েই গিয়েছে, সেই জন্য এর থেকে বেশি কিন্তু আর আমরা ঘন করব না। এই অবস্থাতেই এবার আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেবো, কারণ এটা ঠান্ডা হলে একদম জমে যাবে। এবারে দেখুন আমরা পরিবেশন করে দিচ্ছি। আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে আমি 2 চামচ চিনিকে জল ছাড়া একটু কড়াইতে আবার ক্যারামেল বানিয়ে নিয়েছি। জল ছাড়া বানালে তার কালারটা কিন্তু হয় একদম খেজুরের গুড়ের মতো, সেটাই আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে বাটিতে নিয়ে নিলাম, এটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। আর এমনিতেও দেখুন পুরো ক্ষীরের মতো হয়েছে। এই যে এই ক্যারামেলটা আমি একদম গরম গরম এইখানে দিচ্ছি। এটা আমি 2 চামচ চিনিকে জল ছাড়া করে নিয়েছি, এইভাবে উপরে একটু দিয়ে দিলাম।
এরকম অমৃত স্বাদের পায়েস রেসিপি একবার নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।